আপনি ভিডিও কন্টেন্ট তৈরি করতে চান অল্প সময়ে, তাই না? কিন্তু স্ক্রিপ্ট লিখতে সময় পাচ্ছেন না। চিন্তা নেই, আজকে আমি দেখাবো কিভাবে কেবলমাত্র AI ব্যবহার করেই আপনি ঝটপট তৈরি করতে পারবেন অসাধারণ ভিডিও স্ক্রিপ্ট। প্রযুক্তির জগতে AI এখন আমাদের হাতিয়ার। স্ক্রিপ্ট লেখা থেকে ভিডিও ক্রিয়েশন পর্যন্ত সবই এক ক্লিকেই সম্ভব। বিশেষ করে স্ক্রিপ্ট লেখার ক্ষেত্রে AI আপনাকে দিতে পারে এমন কিছু যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাহলে আর দেরি কেন? AI ব্যবহার করে আপনার ভিডিও কন্টেন্ট তৈরি করুন আরও দ্রুত ও সহজভাবে। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব প্লিজ। তো বন্ধুরা, আমরা একদম হাতে কলমে শিখবো, এই জন্য আমরা মোবাইল স্ক্রিনে চলে গেলাম। তারপর আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটি অ্যাপটি আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন, আপনি সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি চ্যাট জিপিটি চলে আসছি। চলে আসার পর এখানে যে আপনি সার্চ বার দেখতে পাচ্ছেন, আমি এখানে বলবো আমি ইউটিউব গ্রোথ রিলেটেড ভিডিও বানাই, আমার চ্যানেলের নাম Genius Creator Bangla, তার জন্য আমাকে 5টা কন্টেন্ট আইডিয়া দাও। এটা বলে আমি কালো অ্যারো বাটনতে ট্যাপ দিয়ে দেবো। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে খুবই ট্রেন্ডিং এবং আমার ইউটিউবের সাথে যায় এমন 5টি ভিডিও আইডিয়া আমাকে দিয়ে দিয়েছে। তো আমি এখান থেকে যে কোনো একটি কন্টেন্ট আইডিয়া আমি সিলেক্ট করব এবং আমি সেটাই এখান থেকে নিব। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে নতুন ইউটিউবারদের 5টি সাধারণ ভুল এবং এগুলো এড়িয়ে সফল হওয়ার উপায়। তারপর আপনি দেখতে পাচ্ছেন যে আমি এখানে প্রথম যেই কন্টেন্ট আইডিয়াটা আছে আমি সেটা নিব। তো আমি এটা কী করবো, এখান থেকে কপি করে নিব। তো 1000 এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পাওয়ার সহজ টিপস। তো আমি এটা এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেবার পর আমি এখানে যে সার্চ বার আছে আমি সেখানে আবার চলে যাব এবং এটা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর আমি এখানে বলবো এই টাইটেলের উপর আমাকে একটি ভিডিও স্ক্রিপ্ট লিখে দাও উদাহরণ সহ। তো এটা বলার পর আমি এখানে সার্চ করে দেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাকে একটা ভিডিও স্ক্রিপ্ট দিচ্ছে। তো আপনি যদি পুরো স্ক্রিপ্টটা পড়েন তাহলে আপনি দেখতে পারবেন যে কত প্রফেশনালভাবে একটা ভিডিও স্ক্রিপ্ট তারা বানিয়ে দিয়েছে। তো আপনি কি দেখতে পাচ্ছেন যে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে চান কিন্তু 1000 সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা ওয়াচ টাইম পেতে সমস্যায় পড়ছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি দেখাবো কীভাবে সহজ এবং দ্রুত এই লক্ষ্যগুলো পূরণ করবেন। তো আপনি দেখতে পাচ্ছেন যে উদাহরণ সহ এখানে উদাহরণ দিয়েছে। ধরুন আমি প্রতি শুক্রবার ইউটিউব টিপস শেয়ার করি, এটি আমার দর্শকদের একটি নির্দিষ্ট রুটিন নিয়ে আসে যা গ্রোথে সাহায্য করে। তো আপনি যদি পুরো স্ক্রিপ্টটা পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন যে কতটা প্রফেশনালভাবে এবং একদম প্রফেশনাল, যেটা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, ডকুমেন্টারি ক্রিয়েটর বলেন, এডুকেশন বলেন, তারা সবাই এই টিপসগুলো শেয়ার করে না। তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি এখানে বলে দেবো এই ভিডিওর জন্য আমাকে একটি আকর্ষণীয় এবং এসইও যুক্ত ফ্রেন্ডলি ভিডিও ডিসক্রিপশন বানিয়ে দাও। এটা বলার পর আমি এখানে সার্চ করে দিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রেন্ডলি এসইও যুক্ত এবং আকর্ষণীয়ভাবে একটি ভিডিও ডিসক্রিপশন আমাকে বানিয়ে দিয়েছে। তো এখানে তারা লিখেছে, আপনি কি ইউটিউবে দ্রুত 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পেতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এখানে আমি শেয়ার করেছি কিভাবে নতুন ইউটিউবাররা দ্রুত মনিটাইজেশনের লক্ষ্য পূরণ করতে পারেন। কনসিস্টেন্ট কন্টেন্ট তৈরি করতে থেকে এসইও অপটিমাইজেশন, থাম্বনেল ডিজাইন থেকে কল টু অ্যাকশন সব কিছু পাবেন এই ভিডিওতে। এই ভিডিও থেকে আপনি যা যা জানতে পারবেন। তো এটা সহ আপনার নিচে দেখতে পাচ্ছেন যে আমাকে কিছু হ্যাশট্যাগও দিয়েছে, যেগুলো হ্যাশট্যাগ আপনি যদি আপনার ভিডিওতে ব্যবহার করেন, আপনার ভিডিও 100 থেকে 100% গ্যারান্টি আপনার ভিডিও এসইও হবে এবং আপনার ভিডিও সার্চ র্যাঙ্কিংয়ে আসবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে তারা কি সুন্দরভাবে একদম প্রফেশনালভাবে এখানে ভিডিও ডিসক্রিপশন বানিয়ে দিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের আরও কিছু ভিডিও দেখুন, এখানে আপনার যদি আরও কিছু এই রিলেটেড ভিডিও থাকে তো আপনি সেগুলোর লিঙ্ক এখানে শেয়ার করতে পারেন। তারপর আপনার যদি ফেসবুক পেজ থাকে তাহলে আপনি ফেসবুকে লিঙ্ক দিতে পারেন, আপনার ইনস্টাগ্রাম আইডি থাকলে আপনি সেটার লিঙ্কও দিতে পারেন। তো এটা দিলে কি হবে যে আপনার দর্শক আছে যারা, তারা আপনার সাথে কানেক্ট থাকবে এবং আপনাকে মেসেজ করে অনেক সমস্যা সমাধান করতে পারবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে একটা ভিডিও ডেসক্রিপশন তারা বানিয়ে দিয়েছে।